কমরেড বিমান বসু। আপনারা জানেন, বামফ্রন্টের ডাকে আমরা এখানে সমবেত হয়েছি, শপথ গ্রহণ করলাম ভারতের সংবিধানের প্রস্তাবনা। আজকে সাধারণতন্ত্র দিবস, যখন শিল্পীরা গান করছিলেন, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। সাধারণতন্ত্র দিবস মানে তাই, রিপাবলিক। তার আগে ভারত পরিচালিত হতো ব্রিটিশ ক্রাউন দ্বারা। তারপর আমরা বললাম কোনো রাজা রানী নয়, এজন্য অনেক শহীদ মৃত্যুবরণ করেছেন, কারাদণ্ড ভোগ করেছেন, এমনকি তার আয়ুষ্কাল যত তার থেকে বেশি তাকে জেলের মেয়াদ দেওয়া হয়েছে। ভারতের এমন কোনো জেলা নেই, এমন কোনো মহকুমা নেই, এমন কোনো ব্লক নেই যেখানে আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, পেছিয়ে পড়া মানুষ, এমন কোনো বিশ্ববিদ্যালয়, এমন কোনো কলেজ নেই যেখানকার ছাত্র ছাত্রীরা এই স্বাধীনতা আন্দোলনের জন্য সব অংশের মানুষের সঙ্গে, একেবারে গাড়োয়ান দারোয়ান থেকে মেথর, শ্রমিক, কৃষক, মজুর, শিক্ষক, অধ্যাপক, বুদ্ধিজীবী, সবাই স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। আর তাতেই আসমুদ্র হিমাচল ভারতের মানুষকে একসঙ্গে করার চেষ্টা করা হয়েছিল। পথ নিয়ে দ্বিমত ছিল, কেউ বললেন অহিংস পথে, কেউ বললেন সহিংস পথে। আর সেজন্য জেলখানার মধ্যে দাঁড়িয়েও স্বাধীনতাকাঙ্ক্ষী মানুষ তারা পড়াশোনা করলেন কোন পথে সম্ভব। আয়ারল্যান্ডের বিপ্লবীদের পথে, আইরিশ বিপ্লবীদের পথে, রুশ বিপ্লবের পথে, পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তিকামী মানুষ যে লড়াই করছিলেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করলেন। তারপরে লড়াই জারি থাকলো। আবার কিছু মানুষ মুসোলিনির কাছে গেলেন শিক্ষা নেওয়ার জন্য, কিভাবে স্বৈরতন্ত্র কায়েম করা যায়, কিভাবে ফ্যাসিবাদ কায়েম করা যায়। কিছু মানুষ হিটলারকে আদর্শ পুরুষ হিসেবে গ্রহণ করলেন, কিভাবে একটা নির্দিষ্ট জাতিসত্তার নামে উন্মাদনা ঘটিয়ে একটা নির্দিষ্ট জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণ করে মেজরিটেরিয়ানিজম, বহু সংখ্যক বাদ কায়েম করা যায়। তারা কিন্তু ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করলেন না, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করলেন না, বরঞ্চ সার্কুলার জারি করে বললেন যে কেউ এটাতে অংশগ্রহণ করবেন না। এখন যারা দেশের শাসন ক্ষমতায় আছে তারা যখন বলে এক হাজার সাল কি গোলামি, তারা কখনোই ইংরেজের একশো নব্বই বছরের যে গোলামি, তার কথা বলে না। কখনো প্রায় দুশো বছরের যে স্বাধীনতা সংগ্রাম, সে কথা বলে না। কখনোই বলে না পলাশির প্রান্তরে যেখানে দাঁড়িয়ে আমাদের স্বাধীনতা সূর্য অস্তাচলে গিয়েছিল। কারণ ওরা মনে করে ধর্মের ভিত্তিতে যদি মানুষকে উস্কানি দিতে হয় তাহলে ওটাকে এক হাজার বারোশো বছর এসব বলতে হবে। এজন্য এখন পাঁচশো বছরের গল্প শোনাচ্ছে। আমরা সাধারণতন্ত্র কেন চেয়েছিলাম? স্বাধীনতার পরে যাতে দেশটা কোন পথে চলবে এটা আমরা ঠিক করে দিইনি, কমিউনিস্টরা নয়, বামপন্থীরা নয়, কংগ্রেস নয়। এই যে সাধারণ মানুষের ঐক্য তৈরি হলো, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যকে এক সূত্রে যদি বাঁধতে হয়, এবং প্রস্তাবনায় যেটা বলা হয়েছে সবার জন্য সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, জাত, পাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যদি সবার সমান অধিকার স্বীকার করতে হয়, তাহলে একদিকে যেমন ফরাসি বিপ্লব থেকে যে ঐতিহ্য পেয়েছিলাম আমরা, ইকুয়ালিটি, লিবার্টি, ফ্রেটার্নিটি, তার কথা বলা হয়েছে। কিন্তু ভারতীয় সংবিধান, ভারতের সংবিধান শুধুমাত্র সেখানে থেমে থাকেনি। শুধুমাত্র সমতা, শুধুমাত্র স্বাধীনতা, শুধুমাত্র ভ্রাতৃত্ববোধ নয়। আমাদের দেশে যেহেতু শতাব্দী ধরে জাত পাতের নামে মানুষকে ভাগ করা হয়েছে, শোষণ করা হয়েছে, কাউকে বলা হয়েছে দলিত, মূল নিবাসী যারা আছে, আদিবাসী যারা আছে, তাদেরকে আধুনিক সভ্যতা, শিক্ষা, সংস্কৃতির সুযোগ দেওয়া হয়নি। শাস্ত্রাচারের নামে, ধর্ম বিচারের নামে ভাগ করা হয়েছে। তাহলে স্বাধীনতা আন্দোলনের সময় আর স্বাধীনতা সংবিধান, স্বাধীনতার সময় সংবিধান যখন রচনা করা হলো, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তারা বললেন এই সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। রাজনৈতিক ন্যায় বেশি দিন চলবে না যদি অর্থনৈতিক ন্যায় এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা না হয়। আজকে যখন আমাদের রাজনৈতিক অধিকার বোধ, গণতান্ত্রিক অধিকার বোধ, এদেশের স্বাধীনতা, এদেশের গণতন্ত্র, এদেশের সংসদীয় গণতন্ত্র, এদেশের সাধারণতন্ত্র, এদেশের ধর্মনিরপেক্ষতা, এদেশের যে সমতা মানুষের মধ্যে, তাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে আমাদের এইটাই শপথ নিতে হবে। আজকের দিনের গুরুত্ব এখানেই যে শপথ বাক্য পাঠ করানো হলো, যেহেতু সংবিধান সভায় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান সভা গ্রহণ করেছিল, আর উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের জনগণ এটাকে গ্রহণ করেছিল। We the people. প্রথম কথা হচ্ছে সংবিধানের we the people.
তা খেয়াল রাখতে হবে। আমরা যখন ছোটবেলায় চিঠি লেখা হতো, যদি মুসলমান হয় লিখবে এলাহি ভরসা, কেউ বলবে ওম হরি সহায়, এরকম নানা রকমের শুরুতে হয় তো সূত্রপাতে। তাহলে ভারত কোন পথে চলবে? ভারতের সংবিধানের প্রথম শব্দ কি আছে? We the people, ভারতের জনগণ, ভারতের নাগরিকও নয়। সংবিধান সভায় সংবিধান সভার সদস্যরা এটা লিখতে পারতেন, we the members of the constituent assembly. যেমন পুরসভা, পঞ্চায়েত, অ্যাসেম্বলি, বিধানসভা এখন হয়, আমরা করলাম, এমপি করলো, এমএলএ করলো, কাউন্সিলর করলো। ভারতের সংবিধান সভা কিন্তু বললো না we the member of the constituent assembly, বললো We the people.